টানা ছয় ম্যাচে হেরে সপ্তম ম্যাচে এসে জয়ের দেখা পেয়েছিল শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। এরপর আবারও হার। এবার তারা সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে নিজেদের দ্বিতীয় জয় তুলে নেয়। আজ সোমবার বিশই জানুয়ারি চট্টগ্রামে টসে হেরে আগে ব্যাট করতে নামে শাকিব খানের মালিকানাধীন ঢাকা ক্যাপিটালস। এদিন নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশত ছিয়ানব্বই রান সংগ্রহ করেছিল ঢাকা, যেখানে দলের হয়ে সর্বোচ্চ সত্তর রান করেছেন লিটন। এতে জিততে হলে একশত সাতানব্বই রান করতে হতো সিলেটকে। এরপর সেই রান সিলেট করতে নেমে মাত্র এগারো রানে প্রথম উইকেট হারায় দলটি। সিলেটকে জয় এনে দিতে এদিন লড়াই চালিয়ে গেছেন রনি তালুকদার, কিন্তু একা তার দ্বারা সম্ভব হয়নি। আটষট্টি রানে জলমলে এক ইনিংস খেলে আউট হন তিনি। এক পর্যায়ে শেষ চব্বিশ বলে পঁয়ষট্টি রান প্রয়োজন পড়ে সিলেটের, কিন্তু তা আর নেওয়া সম্ভব হয়নি। এতে এবারের বিপিএলে দ্বিতীয়বারের মতো জয়লাভ করে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস।